বর্তমানে চারিদিকে আইপিএল ট্রেড রিউমার্স কিন্তু নানাভাবে ছড়িয়ে পড়ছে। প্রত্যেক দিন আমরা একটা নতুন না নতুন ট্রেড নিউজ কিন্তু পেয়ে থাকি। আর বর্তমানে যে নিউজটা সব থেকে বেশি বিশ্বস্ত, যেটা সব থেকে বেশি সত্যতা আছে যার মধ্যে, সেই নিউজটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের সম্পর্কে এবং অন্যদিকে রাজস্থান রয়্যালসের সম্পর্কে। প্রত্যেকেই জানো তোমরা যে দুটো টিমের মধ্যে ট্রেড রিউমার্স চলছে প্রত্যেক দিন, আর ব্যাপারটা কিন্তু অনেক দূর গড়িয়ে গেছে জল। কারণ সঞ্জু স্যামসন প্রায় KKR চলে এসেছে বলতে পারো। এখন শুধু একটাই কনফার্মেশন দরকার দরকার যে KKR থেকে দুটো প্লেয়ার ডিমান্ড করেছে রাজস্থান, অংকৃশ রঘুবংশী এবং রমনদীপ সিং। এই দুটো প্লেয়ারকে তারা চেয়েছে, পরিবর্তে তারা সঞ্জু স্যামসনকে দেবে। এটাই কিন্তু তাদের ট্রেড ডিল। তো এখন দেখা যাক যে KKR এই ডিলের সম্মতি জানায় কিনা, হ্যাঁ জানায় কিনা। কারণ অংকৃশকে ছেড়ে দিলে সে কিন্তু ভবিষ্যতের নেক্সট সুপারস্টার বলতে পারো। KKR অলরেডি একটা সুপারস্টারকে হারিয়েছে শুভমান গিল, আর অংকৃশকে তারা পরবর্তী সুপারস্টার ভারতীয় ক্রিকেটের, এটা জানে সবাই। তো তাকে তারা হারাতে চাইবে কিনা এটা সব থেকে বড় প্রশ্ন। অন্যদিকে রমনদীপ সিংও কিন্তু একজন দুর্ধর্ষ allrounder, Indian allrounder. KKR তার অবদান কিন্তু মারাত্মক। যে বছর বিশেষ করে চ্যাম্পিয়ন হয়েছিল দু হাজার চব্বিশ সালে, সে বছরে তো বিশাল অবদান ছিল। তো এখন দেখা যাক যে KKR এই ট্রেডে হ্যাঁ বলে কিনা, যে সঞ্জু স্যামসনকে আমাদের সঞ্জু স্যামসনকে আমাদের দিয়ে দাও, পরিবর্তে আমরা তোমাকে অংকৃশ আর রমনদীপকে দেবো। এই রিউমার্সটা কতটা সত্যি সেটা তো সময় বলবে, তবে এটা সম্পূর্ণ সত্যি। KKR এর একজন অফিসিয়াল আধিকারিকই কিন্তু এই খবরটা আমাদের জানিয়েছে, রিপোর্টে কিন্তু জানতে পেরেছি আমরা। এখন দেখা যাক তোমাদের মনে কি বলছে সেটা কিন্তু অবশ্যই আগে কমেন্টে জানিও যে KKR এর সঞ্জু স্যামসনের পরিবর্তে এই দুটো প্লেয়ারকে দেওয়া উচিত হবে নাকি হবে না।